আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
সাজিয়ে দেব ফুলে, তুমি এসো তবু এসো ভালোবেসে।
আজকে সেলিব্রিটি শোতে আমার সাথে রয়েছেন এই সময়ের প্রখ্যাত নৃত্যশিল্পী এবং নৃত্য পরিচালক ইভান শাহরিয়ার সোহাগ। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো আছি। অনেকদিন ধরে কিন্তু আপনি এই জগৎটায় পদচারণা করছেন, কখনো নৃত্যশিল্পী হিসেবে, কখনো নৃত্য পরিচালক হিসেবে। এই নৃত্যশিল্পী হয়ে ওঠার পেছনে গল্পটা আমরা যদি একটু শুনতে চাই।
আশরাফ ভাই, আপনি আসলে আমাকে যতটুকু জানি যে ছোটবেলা থেকে চেনেন আমাকে, আমার একদম শিশু একাডেমি বা নতুন কুড়ির সময় থেকে, এবং আমি অনেক কষ্ট করে বরিশাল থেকে ঢাকায় এসে কিভাবে নাচ শিখেছি সেটা আপনার জানার কথা। তো আমি বরিশালে একটি শিশু সংগঠন থেকে আমার হাতে খড়ি, যেটার নাম ছিল খেলাঘর, এবং আমার খেলাঘর আসরের নাম শুকতারা খেলাঘর আসর। সেখানে আমার প্রথম হাতে খড়ি। তারপরে আমি ঢাকা শিশু একাডেমি, দেন সুরঙ্গমা একাডেমি, তারপরে আরো বাংলাদেশের আরো প্রখ্যাত যারা বিখ্যাত এই সময়ের যারা গুরুজনরা রয়েছেন অনেকের কাছে তালিম নিয়েছি। তো এই জার্নিটা আসলে অনেক বড় ছিল, কারণ বরিশাল থেকে ঢাকা এসে নাচ শেখা, এবং তখন এত উন্নত লঞ্চ ছিল না, তখন একটু কাঠবডির লঞ্চ ছিল।
ছিল।
তো সেখানে প্রতি মাসে এসে ক্লাস করা, সেখান থেকে ফিরে যাওয়া, এবং সারাদিন, তখন যেহেতু আমাদের বাসা ছিল না, শিশু একাডেমি চত্বরেই আমরা ক্লাসে পরে থেকে যেতাম। বিকাল হলে আবার লঞ্চ ঘাটে গিয়ে অপেক্ষা করতাম লঞ্চের জন্য। এবং একটা সময় হয়েছিল কি যে ঢাকা শহরেই আমার অনেকগুলো স্টুডেন্ট গড়ে উঠেছিল। আপনি জানেন যে এই ছোট শিশু শিল্পী যারা ঢাকায় ছিল, তুষার ওরা, মেহরাজ হক তুষার, শাহনাজ পারভিন আখি, এরকম ছোট ছোট শিশু শিল্পী যারা, তারা আমার কাছে একসময় শেখা শুরু করেছে। কিন্তু তখন নিজেও আমি ছোট, তো খুব ছোট সময় গুরুজি মানে গুরুর পদে চলে গেছি, গুরুর পর্যায়ে। তো তখন থেকে আসছে নিজের কম্পিটিশনটা করা খুবই কম হয়েছে। তো এক সময় আসলে সারা বাংলাদেশে আমার স্টুডেন্টরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আমার কম্পিটিশনে, আমার কম্পোজিশনে প্রায় 3 শতাধিক ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে, জাতীয় শিশু পুরস্কার, জাতীয় শিক্ষা সপ্তাহ, এবং ম্যাক্সিমাম সেটা গোল্ড পদক। তো সেখান থেকে আজকের কমার্শিয়াল জগতেও চলে এসেছি, সে ক্লাসিক্যাল ফর্ম থেকে। সময়ের প্রয়োজনে সবকিছু নিজেকে চেঞ্জ করতে হয়। আমি চেষ্টা করেছি নিজেকে চেঞ্জ করা, নিজেকে ধরে রাখা আপনাদের দোয়ায়, যার জন্য এখন পর্যন্ত আমার নামটা আপনাদের সবার মুখে মুখে অনেক সবসময় শুভকামনা রাখবেন।
আচ্ছা সোহাগ, আমি নিজে দেখেছি যে আপনি সারা রাত জার্নি করে এই লঞ্চে করে ঢাকায় এসে সকালবেলা এসে শিশু একাডেমিতে নাচ করেছেন, বা আমার অনুষ্ঠানেও আমি আমার মেয়ের সাথে, আমার ম্যাগাজিন অনুষ্ঠানে আমার মেয়ের সাথে আপনি নাচ করেছেন, হ্যাঁ, লাবণীর সাথে, হ্যাঁ।
আপনার একটা ম্যাগাজিন অনুষ্ঠান, লাবণী।
এখন সে তো দেশে নাই, সে বিদেশে আছে, কিন্তু তারপরেও সে সময় সেও একজন শিশু শিল্পী ছিল এবং আপনিও তখন জাস্ট কৈশোরে, হ্যাঁ, তো ওই কম্বিনেশন করে আমার একটা ম্যাগাজিন অনুষ্ঠানে আপনি টেলিভিশনে নাচ করেছিলেন। সেই সময় দেখলাম যে আসলে এই ঢাকা শহরে শিল্পীরা এস্টাবলিশড হতে কত কষ্ট, আর সেখানে আপনি বরিশাল থেকে এসে ঢাকায় কাজ করছিলেন। তো ওই গল্প থেকে আমি জানতে চাই যে আসলে আপনি এই নৃত্যের জন্য কতগুলো পুরস্কার পেয়েছেন?
আমি আসলে এক পুরস্কার পেয়েছি অনেক, যেমন আমি আরটিভি স্টার অ্যাওয়ার্ড 5বার পেয়েছি নৃত্য পরিচালক নৃত্যশিল্পী হিসাবে।
জি।
আমি টেলিভিশন দর্শক ফোরামের অ্যাওয়ার্ড পেয়েছি 5বার, আর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, আরো বহু পুরস্কার, শেরে বাংলা পদক, মানে আমি আসলে বলতে পারবো না, ঢালিউড অ্যাওয়ার্ড, কলকাতা থেকে ইন্ডিয়া থেকে প্রায় 5 শতাধিক অ্যাওয়ার্ড তো হবেই। তার ভিতরে উল্লেখযোগ্য গুলো যেরকম আমার কাছে সবগুলো প্রাণের, এবং একদম খুব অল্প পরিসরে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেটাও অনেক প্রাণের, কোনোটাকে রেখে কোনোটাকে ছোট করবো না।
আচ্ছা, আমি একটু আপনার ব্যক্তিগত বিষয়ে আসতে চাই। আপনি তো অনেক দিন ধরে নাচ করছেন, পাশাপাশি নাচ শেখাচ্ছেন। আপনার কাছে যারা নাচ শিখেছে তাদের মধ্যে এমন কেউ আছে যাদের নাম আমরা এই মুহূর্তে বলতে পারি যে আপনার ছাত্র বা আপনার ছাত্রী?
আসলে আমার কম্পোজিশনে নাচ করেছে বাংলাদেশের ম্যাক্সিমাম তারকা যাদেরকে আমি পেয়েছি, কাউকে বাদ যায়নি। যে এরকম একটা হয় না যে ইস, ওকে যদি নাচ শেখাতে পারতাম বা আমার তালিম যদি উনি নিতে পারতো, এরকম আসলে খুবই কম আছে। তারপরেও যেরকম ছোটবেলা থেকে যারা শিখেছে তার ভিতরে সাবিলা নূর আমার স্টুডেন্ট, একদম ছোটবেলা থেকে শিখেছে। তমা মির্জা খুব ছোটবেলা থেকে আমার কাছে শিখেছে। চিত্রনায়িকা আঁচল খুব ছোটবেলা থেকে আমার কাছে শিখেছে। এরপরে যারা একটু বড় হয়ে যারা শিখেছে তার ভিতরে মেহজাবিন চৌধুরী অন্যতম। এখন পর্যন্ত স্বামী ছাড়া অন্য কোথাও আর শেখেনি। এরপরে আমার কম্পোজিশনে যারা নেচেছে তারা সাদি ইসলাম মৌ থেকে একদম নাদিয়া, চাঁদনি, ঈশিতা, অপি করিম, রিসি সোলাইমান, আবার একদম মৌসুমী, শাবনূর, অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া। তো হিরোদের ভিতরে একদম সাকিব খান, আরিফিন শুভ থেকে শুরু করে সিয়াম, এই সময়ের যারা আছে, ইমন, নীরব, সবাইকে তালিম দেওয়ার মতো, এবং বহুবার, একবার আর দুবার না, এক একজন আমার কম্পোজিশনে প্রায় শখানেক পারফরমেন্স করে ফেলেছে।
আচ্ছা, এই যে এত বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা, লিজেন্ডরা আপনার কাছে তালিম নিয়েছে বা আপনার কোরিওগ্রাফিতে তারা নাচ করেছেন, আপনার মনের অনুভূতি কেমন হয় তখন?
একটা সময় আমি আসলে টেলিভিশনে যাদেরকে দেখতাম আমি ভাবতাম এদের সাথে আমার পরিচয় হবে কিনা বা তাদের সাথে ছবি তুলতে পারবো কিনা, কিন্তু আসলে পরিশ্রম আসলে মানুষকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে এখন সেই মানুষগুলোই আসলে কিন্তু আমার সাথে সেলফি তুলতে চায়।
হুম।
ওরাই হয়তো একটা প্রোগ্রামে এসে আমাকেই বলে, দাঁড়াও তোমার সাথে ছবি তুলবো। তো এইটা একটা অন্যরকম ভালো লাগে। আপনাদের সবার দোয়া ছিল বিধায় এই অবস্থানে আসতে পেরেছি।
রাইট।
তবে এটার জন্য বিন্দুমাত্র আমার কোনো অহংকার নেই, কারণ আমি এই সাংস্কৃতিক অঙ্গনকে এতটাই কষ্ট করেছি, এতটাই পরিশ্রম করেছি, এটা মনে করবো যে আমার আসলে সৃষ্টিকর্তার দেওয়া উপহার আমার।
আচ্ছা সোহাগ, আমি একটু জানতে চাই, এই যে কোরিওগ্রাফি করছেন দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে শেখাচ্ছেন, এর মধ্যে আপনার জীবনের মজার কোন স্মৃতি কোথায় আছে বা মজার ঘটনা কোনটা একটু দর্শকদের জানাবেন?
অনেকগুলো স্মৃতি আছে আসলে, তার ভিতরে একটা উল্লেখযোগ্য বলতে চাই, একটু হাসিরও বটে। সেটা হচ্ছে যে র্যাবের একটি প্রোগ্রামে পারফরমেন্স হচ্ছে আমি এবং পরিমণি। তো আমাদের যে মিডলি পারফরমেন্স গুলো হয়, যে প্রথম পরিমণির এন্ট্রি এবং সেখানে গানটা হচ্ছে আমি ডানা কাটা পরি, যেহেতু মেয়েদের ডান্স, যেহেতু ডানা কাটা একটা আইটেম সং। এরপরে হচ্ছে আমার এন্ট্রি, দেন শেষে দুজনে মিলে একটি রোমান্টিক গান দিয়ে শেষ। তো প্রোগ্রামটা খুব টাইট শিডিউল ছিল, টাইম মতো শুরু হবে, পরিমণি আসতে পারেনি, আমি আগে গিয়েছি। যে আপনি একটু আগে বলেছিলেন যে টাইম আসলে এমন একটা ব্যাপার যে টাইম মতো শুরু করতে হবে। তো কর্তৃপক্ষ গ্রিন রুমে এসে বলছে যে পরিমণি আসতে দেরি হবে, কিন্তু আমাদের শিডিউল চেঞ্জ করা যাবে না, আপনি উঠে যান স্টেজে। তো কিন্তু আমি স্টেজে উঠেছি, কিন্তু গানটা তো চেঞ্জ করা যায়নি। তো তখন তো গান তো ওখান থেকে ছেড়ে দিয়েছি, গান শুরু হয়েছে ডানা কাটা পরি।
গান তো এটা রয়ে গেছে।
তো ডানা কাটা পরিতে আমি তো একটা ছেলে, তো ডানা কাটা পরিতে আসলে আমি কি নাচবো আমি আসলে খুব কনফিউজ। তো আমার গ্রুপ ডান্সারের যারা মেয়েরা ওরা খুব সামাল দিয়েছে, আমি ওই পুরো গান পরিমণির গান লিপসিং করে আমি নিজে নেচে গানটাকে শেষ পর্যন্ত শেষ করতে পেরেছি।
<laughs> আসলে দেখেন, একটা মেয়ে মানুষের নাচ কিন্তু একটা পুরুষকে দিয়ে করতে হলে এবং সময় এটা বলে দেয় কখন কি করতে হবে। আচ্ছা, এছাড়া ধরেন আপনি ধরেন অনেক দিন ধরে ছেলে মেয়েদেরকে শেখাচ্ছেন, সে শিখাতে গিয়ে আমাদের এখন যারা লিজেন্ড এরা অনেকে তো আপনার ছাত্রছাত্রী, এমন কোনো ঘটনা আছে যে তাদের শেখার সময় আপনার মনে পড়ে যে ওরা ভুল করেছে বা যেভাবে তৈরি করেছে?
আমি আসলে খুব, আমাকে অনেকেই বলে যে খুব ঠান্ডা মেজাজের মানুষ, আবার অনেকে বলে যে বরফের টুপি মাথায় দিয়ে জন্মগ্রহণ করেছি আমি। তো আমি খুব সুন্দরভাবে সবকিছু হ্যান্ডেল করতে পারি। অনেক আপনারা জানেন আমাদের তারকারা অনেক সময় টাইম মেনটেন করে না এবং সেটা প্রচলিত আছে, কিন্তু আমি সবার কথা বলবো না, কেউ কেউ অনেক টাইম মেনটেন করে, কেউ কেউ একদমই করে না। তো সেখানে দেখা গেল যে সকাল 10টায় রিহার্সাল শুরু, কেউ হয়তো দুপুর 1টায় এসেছে। তো সেক্ষেত্রে আমি আসলে প্রথম শুরুতেই বকা দেই না, কারণ আমি আমার কাজটাকে উদ্ধার করার জন্য তাদেরকে যেভাবে হোক সুন্দর ব্যবহার করে শেষ করে পরে ঠান্ডা মাথায় বোঝাই। তো সেরকম আসলে ওরকম রিহার্সাল ফ্লোরে তো অনেক রকম হাসির ঘটনা ঘটে, কেউ হয়তো পড়ে যায় বা স্টেজে পড়ে গিয়েছে, এরকম বহু ঘটনা ঘটেছে, স্টেজে জুতা খুলে গিয়েছে, বা অনেকবার আগুন লেগেছে। আমার এখনো মনে আছে কণার একটি মিউজিক ভিডিও, যেটা হচ্ছে প্রিয় যাই যাই বলো না, নজরুল গীতি, ওটার নৃত্য পরিচালনায় আমি ছিলাম। তখন অনেকগুলো মোম ছিল, তো কথকের কিছু ফিগার ছিল যেটা চক্কর মারা, চক্কর মারতে মারতে আমাদের গ্রুপ ডান্সারদের লেহেঙ্গা আগুন লেগে গিয়েছিল এবং একটা লেহেঙ্গা থেকে আরেকটা লেহেঙ্গা, একটা লেহেঙ্গা থেকে আরেকটা লেহেঙ্গা, এরকম আগুন লেগে পুরা আগুন জ্বলে উঠছিল। তো ওইটাকে থামানো, এরকম আগুন লাগার ঘটনা বহুবার ঘটেছে স্টেজের মধ্যে। তো সবকিছু আসলে এই ঘটনাকে আসলে সামাল দিতে হয় আর কি, নিজের বুদ্ধিতে।
হ্যাঁ, এবং যেটা ভিতরে থাকে সেটা অনেকে হয়তো সেটা পর্দায় দেখেন না।
হ্যাঁ।
এই ধরনের ঘটনা আমার জীবনেও ঘটেছে। আমি শুটিং করতে যেয়ে, মুজিব পরদেশের গান করতে যেয়ে স্টুডিওতে, আপনার বাবুল সাহেবের স্টুডিওতে ওই লাইট থেকে, তখন তো ওই সোলার পাঞ্জা লাইট গুলো ছিল বড় বড়, ওই লাইট থেকে স্টুডিওর আপনার যে ফোমের মধ্যে আগুন লেগে গেছে। আচ্ছা, আমরা জানি যে মেহজাবিন একজন ভালো অভিনেত্রী এবং মোটামুটি দেশে বিদেশে তার একটা ভালো পরিচিতি আছে। তো সে নৃত্যশিল্পী হিসেবে কেমন?
আসলে আমি যখন জুটি হিসাবে কাজ শুরু করেছিলাম, মানে অফার আসতেছিল যে আপনি প্রথম, আমি জানি আমি প্রথম নিসার সাথে জুটি ছিল, তারপরে মিষ্টির সাথে জুটি ছিল। তো তখন আসলে সোহেল রিয়া, লিখন নাদিয়া, শিবলি সানি পাপা, এরা একটা একদম প্রতিষ্ঠিত জুটি। তো ঠিক সেই সময়টা আসলে আমি 2012 কি 13-র দিকে, মেহজাবিন 2011 সালে সম্ভবত লাক্স সুন্দরী হয়েছে, তখন আমরা জুটি বেঁধেছি।
জুটি ছিল, হ্যাঁ।
তো সেই জুটি বেঁধে আসলে মেহজাবিনের সাথে আমার প্রায় 3 শতাধিকের উপরে পারফরমেন্স করা। তো সেখান থেকে আসলে যেহেতু নাচের মেয়ে না, ওকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শেখাতে হয়েছে সব, যেটাকে কথক বলে, এটাকে ভরতনাট্যম বলে, এটাকে ফোক বলে, এটাকে মানে সেটাকে আয়ত্তে আনতে ওর অনেক সময় লেগেছে, এখনো পুরোপুরিতে পারে নাই। ও তো নিজেকে খুবই হাসে যে আমি নাচের নৃত্যশিল্পী হিসেবে জিরো মার্ক পাবো সবসময়। কিন্তু আমার মনে হয় আমার যারা কাছের বন্ধুরা সবাই বলে যে মেহজাবিন একজন মডেল ছিল, সেখান থেকে যে এত ভালো নাচ করে, এটা মানে ওকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে। এবং নৃত্যশিল্পী মেহজাবিন, অভিনেত্রী মেহজাবিনের বাইরেও মেহজাবিন আমাদের কাছে, আমার সোহাগ ডান্স ট্রুপের কাছে একজন খুব ভালো একজন আদর্শবান, আদর্শ একজন মানে নারী বা আদর্শ একজন শিল্পী হিসাবে। কারণ আমাদের সবসময় আমাদের সংগঠনের সকল সহশিল্পীদের সবসময় খোঁজখবর রাখা বা সুখে দুঃখে সবসময় পাশে থাকা, এটাই সবচেয়ে আমাদের কাছে আসলে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
আচ্ছা, এই যে অনেক সময় আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম কথা ভেসে আসে, বিভিন্ন রকম কমেন্টস হয়, বিভিন্ন রকম মানুষ বিভিন্নভাবে এটাকে অন্যভাবে নিয়ে যায়। এই বিষয়গুলো আপনার কাছে কি মনে হয়?
আমি আসলে দর্শকদেরকে বলতে চাই আশরাফ ভাই, প্রথমত হচ্ছে যে কিছু সাধারণ দর্শক আছে যে আমার পেশাটা কি বোঝে না। প্রথমত আমার কাজ কি, আমার হচ্ছে যে ছবিগুলো আমি ফেসবুকে বা আমার পেজে বা ইউটিউবে দেওয়া হয়, সেই ছবিগুলো আমার হয়তো আমার ফ্লোরে নাচ শেখাচ্ছি, অথবা স্টেজের গ্রিন রুমের, আমি গ্রিন রুমের পিছনে, অথবা মঞ্চের, অথবা আমাদের কোনো একটা নিমন্ত্রণ, কোনো শিল্পীর বাসায় বা কারো জন্মদিন, কারো বা কোনো অ্যাওয়ার্ড শো। কিন্তু সেই ছবিগুলো দেওয়ার সাথে সাথে আপনি কেন এই নায়িকার হাত ধরছেন, উনি কে, উনি কেন হাত ধরবে, উনি কেন ওনার পাশে দাঁড়াবে, বা অনেক পচা পচা কথা, মানে আজে বাজে গালিগালাজ করা।
বলে।
তো আসলে এটা তো আমার কাজ, আর এটা হচ্ছে আমার প্রচারণা। আমি যদি আমার কাজের ছবি ফেসবুকে না দিতে পারি তাহলে তো আমার এটা দেখে তার একটা কাজ আসবে না। মানে আপনি যে লিখছেন যে তারও নিশ্চয়ই একটা পেশা আছে, এটা তো আমার পেশা। আর আমার প্রচারণা, আমার কাজের ছবিগুলোই দেই, কিন্তু আমি কিন্তু আমার কাজের বাইরে কোনো ছবি দেই না। তো সেক্ষেত্রে আসলে যে লিখতেছে বা যে গালি দিচ্ছে সেটাকে হজম করতে হয়। মানে কখনো কখনো আসলে খুবই খারাপ লাগে, অনেক সময় ডিলিট করে দিই, আবার কখনো কখনো রেখে দিই গালিটাকে, যে থাক, যদি এটা দেখে কিছু শেখার হয় শিখলাম।
আচ্ছা, আমরা তো জানি আপনি অনেক শিল্পীকে তৈরি করেছেন, অনেক শিল্পীর সাথে নিজে নাচ করেছেন, অনেক শিল্পীর নাচের কোরিওগ্রাফার আপনি। তো সেখানে আপনার সাথে কি এমন কারো কোনো দ্বন্দ্ব আছে, বা যে দ্বন্দ্বের কারণে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে আপনাকে নিয়ে কোনো ঘটনার জন্ম হয়েছে?
আসলে আশরাফ ভাই, এই অঙ্গনে আমি এতদিন যাবৎ কাজ করছি, এত শ্রম বা দেশের জন্য এত দেওয়া, কত কত যে প্রোগ্রাম করেছি সেটার কোনো হিসাব নেই, কোরিওগ্রাফি করেছি এবং এক একটা কোরিওগ্রাফির পিছনে অনেক কিন্তু গল্প আছে, অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক রাত জাগা, অনেক পরিশ্রম, অনেক প্র্যাকটিস। এবং কখন যে আসলে শত্রু কে হয়েছে সেটা তো বলতে পারবো না। আমার কাছে আসলে কেউ শত্রু না, সবাইকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ শ্রদ্ধা করি। কিন্তু কখন আসলে একটা খুব মিথ্যা একটা মামলার ষড়যন্ত্র আমাকে নিয়ে হয়েছিল। তো সেই মামলাটার আসলে এমন একটা হাস্যকর মিথ্যা মামলা যেটাকে জড়িয়ে আসলে আমাকে অনেক কষ্ট দিয়েছে, এবং যেটার জন্য আসলে আমার প্রায় 5-6 মাস আমার আসলে জেলখানাতে থাকতে হয়েছিল। এবং যারা মামলা বোঝে তাদেরকে আমি আসলে বলবো যে এই মামলার আমি এজাহারভুক্ত আসামি না, এবং আমাকে একটি দুবাই সংক্রান্ত একটি বিষয় জড়িয়েছিল যে দুবাইতে মানে ওখানকার মানুষ পাঠাই আমি। তো আমি আসলে জীবনে কখনো দুবাই যাইনি, আমার পাসপোর্টে দুবাই ভিসাই নাই। তো এরকম একটি আমার শত শত স্টুডেন্ট ওই সময় যারা বিভিন্ন চ্যানেলগুলো আমাকে নিয়ে নিউজ করেছিল, তারা কখনো আমার স্টুডেন্টের সাক্ষাৎকার নেয়নি। এত হাজার হাজার স্টুডেন্ট, এত সেলিব্রিটি স্টুডেন্ট, নর্মাল আমার ক্লাসের স্টুডেন্ট, এবং খুব মন গড়ানো অনেক অনেক নিউজ করেছিল। যারা মামলাটা হয়েছে, তো আমি আশা করি যে এটা আইনি প্রক্রিয়া শেষ হবে এবং নিশ্চয়ই আইন আমাকে নির্দোষ প্রমাণ করবে। কিন্তু সেই নির্দোষ প্রমাণ করার আগে বা দোষী হবার আগে যারা আমাকে দোষী বানিয়ে দোষীর আসনে বসিয়েছে, এটা খুবই দুঃখজনক। আমি এটা আসলে কত বড় কষ্ট, নিশ্চয়ই সবগুলো এখন সামনে আসবে। খুব শীঘ্রই আমি চেষ্টা করবো এগুলোকে বলার। সেটা আইনি প্রক্রিয়ায় বলবো, আইনই হয়তো প্রমাণ করবে যে আমি নির্দোষ। আর সবচেয়ে বড় কথা কি, একটি পুকুরে যেরকম অনেক সুস্বাদু মাছ থাকে, আবার মাছকে খাওয়ার জন্য আবার কিন্তু সাপও থাকে, বিষধর সাপ। তো আমাদের অঙ্গনটাও এরকম আসলে, যে আমি আসলে জানতেই পারিনি যে এই পুকুরে সাপ আছে কিনা।
তো সবাই, আর আপনি তো আমার আইডিয়া আছে, বা আমার সহশিল্পীরা, আমার স্টুডেন্ট, আমার আত্মীয় স্বজনরা, তাদের আইডিয়া আছে যে এরকম আসলে হতে পারি কিনা বা আমি এরকম করতে পারি কিনা।
না না, তবে এই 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 যে মামলাটা, এটা হয়তো বা কারো প্ররোচনায়, কেউ বা কারোর সাথে দ্বন্দ্বের কারণে হয়তো হয়েছে, আমরা জানি না ঠিক। এটা আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, আইনি প্রক্রিয়া শেষ হোক সেটা জানি, কিন্তু আপনার জীবনে যে এত বড় একটা ধাক্কা এবং আপনাকে যে এই মামলার কারণে সাফার করতে হয়েছে, সেটার জন্য আসলে যে সময়টা গেল সেটা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না, এটাও কিন্তু সত্য।
সেটাই।
তো
এটার জন্য আসলে আমার এত সাফার করতে হয়েছে যে টাকার তো কোনো হিসাব নেই কত টাকা নষ্ট হয়েছে। কারণ একটা মামলা মানেই সেটাকে একটা টাকার
বিষয় থাকে।
টাকার বিষয় থাকে। এরপরে আসলে মানসিকভাবে আমার স্টুডেন্টরা যখন আমার ক্লাসে ভর্তি হয়, ছোট ছোট বাচ্চারা টাকা দিয়ে ভর্তি হয়, কিন্তু তারপর ক্লাসে আসে না দু একদিন, দু একজন। তো তখন তাদেরকে জানতে হয় কেন আসেনি, ওই যে আমার নাম ইউটিউবে সার্চ দিলে মামলাটা আসে, তখন তারা ভয় পায়। তো এরকম অনেক। তারপরে কিছু কিছু প্রোগ্রামে এমন আছে যে আমি করেছি, কিন্তু মামলার কারণে বলছে আপনার নামটা দেওয়া যাবে না। তো এরকম হয়েছে যে আমার নিজের নাম অন্য কোরিওগ্রাফারের নাম আমি ইউজ করিয়েছি। তবে কাজটাকে ভালোবাসি, কাজটাকে ধরে রেখেছি এবং আমার কাম ব্যাক করতে তেমন একটা সময় লাগেনি, কারণ মিথ্যে সারা জীবন মিথ্যেই থেকে যায়।
জি, শুনছিলেন যে ইভান শাহরিয়ার সোহাগ বলছিল যে মিথ্যে সবসময় মিথ্যে থেকে যায়, মিথ্যে দিয়ে কিন্তু সত্যকে ঢাকা যায় না। এবং আমরাও চাই যে ইভান শাহরিয়ার সোহাগ তার নিজ নামে, নিজ কাজে নিজের পরিচয় পরিচিত হোক এবং যতদিন তিনি বেঁচে থাকবেন আমাদের সাংস্কৃতিক জগতে তিনি তার নিজস্ব স্বকীয়তা নিয়ে বেঁচে থাকবেন। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছিলেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি ইভান শাহরিয়ার সোহাগের যে কোনো অনুষ্ঠান যখন যেখানে দেখবেন তার সাথে থাকবেন।
আর সবসময় বলবো যে আপনার সুস্থ সংস্কৃতির সাথে থাকবেন, সবাই সুন্দর থাকবেন, নিজেকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে।
না, ছবি তুলতে পারবো না, পরে শাড়ি পরি তখন।